নমস্কার। আজকে একটা খুব সুন্দর ভিডিও দেখাবো। আজকে যদিও শরীরটা সকাল থেকেই ভালো ছিল না, UK-তে আসার পর জ্বর এবং জ্বরের জন্য উঠতে পারছিলাম না, তো কিন্তু আমি একটা খুব ভালো জায়গায় গেছিলাম আজকে, একটা কারণেই গেছিলাম, কাজের জন্য। তো সেখানে যাওয়ার সময় আমি বাসে করে গিয়েছিলাম। তো বাস থেকে ফেরার সময় আমি এই ভিডিওটা করেছি। খুব সুন্দর ভিডিওটা, দেখলে খুবই ভালো লাগবে। সেভেন সিস্টার বলে একটা জায়গা আছে। সেভেন সিস্টার জায়গাটা হলো lordoftherings-এ, আপনাদের মনে আছে কিনা জানি না, একটি English movie Lord of the Rings, সেখানে এই সেভেন সিস্টারের পয়েন্টে শুটিংটা হয়েছিল। এটা হচ্ছে সাতটা ক্লিফ রয়েছে। ক্লিফ মানে যেটা পাহাড়ের ক্লিফ হয় ওরকমই ক্লিফ। তার পাশে দূরে দেখতে পাচ্ছেন ওটা সমুদ্র, ওটা হচ্ছে ইংলিশ চ্যানেল। আর এটা সেভেন সিস্টার park. খুবই সুন্দর, খুবই অপরূপ মনোরম দৃশ্য যাকে বলে, গ্রিনারি আর গ্রিনারি, পলিউশন তো একদমই নেই, খুবই ভালো। প্রথমে আমি বাসের পেছন দিকে বসেছিলাম, তারপরে সামনের দিকে সিট ফাঁকা হওয়াতে আমি সামনের দিকে উঠে চলে আসি এবং সামনের দিকের কাচের থেকে ছবিটা তুলেছি। যেহেতু আমার কাছে কোনো ট্রাইপড ছিল না, তো মোবাইলটা হাতে করে নিয়েই তুলেছি, সেই কারণে কিছুটা ছবিটা কেঁপেছে, ভিডিওটা কেঁপেছে, কিন্তু আমি চেষ্টা করেছি যতটা ভালো তোলা যায় আর কি। তো আকাশ খুবই ভালো ছিল আজকে এবং আকাশ একটু মেঘলাই ছিল দিনের বেলা, যদি যদিও গেছিলাম, কিন্তু বৃষ্টির সময় গেলে খুব মুশকিল, কেন দূর দূরান্তে আপনারা দেখছেন কোনো শেড তো নেই, পুরো একদম খোলা মাঠ, খোলা সবুজ জায়গা। তো শেড না থাকার জন্য যদি বৃষ্টি নামে তখন খুব সমস্যা। তো যদিও আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু খুব একটা বৃষ্টি হয়নি, টুকটাক ছিটে ফোটা বৃষ্টি হয়েছে। তো সেটা আপনারা পরে হয়তো দেখতে পারবেন যে গাড়ির কাচের মধ্যে বৃষ্টির ফোঁটা পড়বে, কিন্তু যখন আমি ছিলাম ওখানে তখন কোনো বৃষ্টি হয়নি। আর আরেকটা সুবিধা ছিল, যেহেতু রোদটা প্রচুর ছিল না, তার জন্য খুব একটা কষ্টও হয়নি, খুব ভালো লেগেছিল। ইভেন আপনারা দেখলে বুঝতে পারবেন আকাশটা কত সুন্দর, মেঘ এবং হাওয়া চলছিল আজকে। তো প্রথমেই বলে রাখি একটু, যেহেতু আমি নর্মাল ফোন থেকে শুটিং করেছি তার জন্য হয়তো কিছু টুকটাক ভুল হতেও পারে, আপনারা ক্ষমা করে দেবেন আমাকে সেটার জন্য।
আচ্ছা, এইবার সেভেন সিস্টার নিয়ে আপনাদেরকে বলি। এই যে এই জায়গাটা দেখছেন, এইখানে সবাই আর কি গাড়ি রাখে এবং এই জায়গাটায় সবাই খাওয়া দাওয়া করে। এটা ক্লাবের মতো, একটা রেস্টুরেন্ট পাবের মতো। এখানে লোকে বিয়ার টিয়ার খায় অথবা ওয়াইন খায় অথবা দুপুরবেলা লাঞ্চ করলো এই জায়গাটা। তবে হ্যাঁ, আমি যেহেতু গাড়িতে ছিলাম নামিনি, বাট খুব কস্টলি জায়গা এটা। এখানে বাসটা দাঁড়িয়েছে প্যাসেঞ্জার তোলার জন্য। তো প্যাসেঞ্জার তো প্রচুর ছিল, আজকে ছুটির দিন, সবাই ঘুরতে বেরিয়েছে, কেন আজকে ব্যাংক হলিডে UK-তে। আর এই সুন্দর পরিবেশ কে না উপভোগ করতে চায়, এরকম তো আমাদের ইন্ডিয়াতে পাওয়া খুব মুশকিল। এত সুন্দর গ্রিনারি এবং এত সুন্দর রাস্তাঘাট। এই যে সবাই ট্যুরিস্টরা এসছে এই গাড়িগুলো করে, ওরা গাড়িটাকে এখানে park করে তারপরে হাঁটতে বেরিয়েছে। তো এই যে সেভেন সিস্টার, একদম এর এক পাশে রয়েছে English Channel, আর এক পাশে park টা রয়েছে যেখানে cliffs আছে, গ্রিনারিজ রয়েছে, অনেক আপনারা পশু পাখি থাকবে এখানে, হরিণও থাকে এখানে মাঝে মধ্যে। তো ন্যাচারাল বিউটিটা বা সিনিক বিউটি যেটাকে বলে, খুবই মনোরম এবং খুবই ভালো নেচারের সাথে আপনি উপভোগ করতে পারবেন। তো বাসটা চলছে, রাস্তা দেখেছেন কত সুন্দর রাস্তা, রাস্তার মধ্যে কোনো খাড্ডা খাদান কিছু নেই, সবাই খুব ট্রাফিক মেনটেন করে চালায় এখানে। তো আমি বাসের সামনের সিটেই বসে আছি এবং যাচ্ছি সামনের দিকে সেভেন সিস্টারের ভেতর দিয়ে। আমি আমার ডেস্টিনেশনেই যাচ্ছি, কিন্তু এই যে বাসটা, এই বাসটার নাম্বার হচ্ছে থার্টিন এক্স। এই বাসটা যায় হচ্ছে সেভেন সিস্টার পার্কের ভেতর দিয়ে। তো এটা আমার এই প্রথম, এই বাসটায় আমি আগেও উঠেছি, তবে এই এই বাসটাতেই পার্টিকুলার থার্টিন এক্স বাসে আমি এই প্রথম উঠলাম যেটা ভেতর দিয়ে যায়। কিন্তু এই জায়গায় আমি এসছি আগে, এই ভেতর দিয়ে যায়নি কখনো, এই ভেতর দিয়ে আমি এই প্রথম যাচ্ছি দিনের বেলা, এবং আমার খুবই ভালো লাগছে এটাতে, খুবই মনোরম পরিবেশ উপভোগ করতে পারছি। দেখুন রাস্তা কিন্তু খুব একটা চওড়া না, তবে গাড়িগুলো যে যাচ্ছে কত সুন্দর, ওরা ট্রাফিক মেনটেন করে যাচ্ছে, একে অপরকে লেন দিচ্ছে। এই যে সামনের গাড়িটা যাচ্ছে, দেখুন বাসটা এই গাড়িটার সাথে কতটা ডিস্ট্যান্স মেনটেন করে চলছে। ওই দূরে একটা টাওয়ার আছে, এই টাওয়ারটা হচ্ছে ওয়াচ টাওয়ারের মতো কিছু একটা। আমি জানি না, আমি কোনোদিনও যাইনি এখানে, বাট একদিন যাওয়ার ইচ্ছা। আজকে তো শরীর খুবই খারাপ ছিল, তো গলা শুনেই আপনারা বুঝতে পারছেন হয়তো, তো জ্বরের জন্য উঠতে পারছিলাম না। তো বিশেষ একটা কাজে যেতেই হয়েছিল, না গেলেই নয়। তো ঘরে একদমই জিনিসপত্র ছিল না, কিছু গ্রোসারি, আলু, পেঁয়াজ কিছুই নেই। তো আমাকে কিনতে যেতে হয়েছিল। তখন আমার একটা বন্ধু ফোন করেছিল। তো যখন আমি ইন্ডিয়াতে গেছিলাম, ওর বাবা আর ওর শ্বশুরমশাই ওর জন্য কিছু জিনিসপত্র পাঠিয়েছিলেন। তো সেগুলো আর কি ওকে দেওয়ারও ছিল আমার, প্লাস আমার কিছু জিনিসপত্র টুকটাক গ্রসারিজ কেনার ছিল, কেন ঘরে একদমই কিছু ছিল না। সেটার জন্যই আমি ওই জায়গায় গেছিলাম ওর সাথে দেখা করতে। তো ফেরার পথে ওই বললো থার্টিন এক্সে করে এই রাস্তাটা দিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, টাইম একটু বেশি লেগেছে, কিন্তু এই যে দৃশ্যটা, এত সুন্দর সিনিক বিউটি যে আমি উপভোগ করতে পেরেছি, এটাই আমার জন্য অনেক বড়। কারণ এরকম তো পাওয়া খুব মুশকিল। আমার মনে আছে ছোটোবেলায় এরকম ওয়েদার, ঠিক এরকম ওয়েদার যখন আমি ছোট ছিলাম, তখন যখন রায়গঞ্জে আমি ছিলাম, তখন এই রকম ওয়েদার আমি পেয়েছি। বিশেষ করে গরমকালে, ঠিক ষষ্ঠী, জামাই ষষ্ঠীর আগে পরে এরকম ওয়েদার, চৈত্র বৈশাখ মাসে এরকম ওয়েদার পাওয়া যেত, খুব সুন্দর। ওই যে দূরে ওয়াচ টাওয়ারটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু ক্লিফের একদম টপ, মানে ওইখানের পরে হচ্ছে সমুদ্র। ওই দূরে আপনারা দেখতেও পারবেন সমুদ্রটা। ওটা হচ্ছে English Channel. তো এই যে ক্লিফের একটা মাথা, এখানে লোকজন হাঁটতে হাঁটতেই যায়, অনেকে সাইকেল নিয়েও আসে এখানে। কিন্তু সাইকেল নিয়ে আসলে প্রবলেমটা কি বলুন তো, এখানে না পুরো রাস্তা তো মাঠের মধ্যে বা ঘাসের মধ্যে দিয়ে চালানোটা খুব মুশকিল। তার জন্য ইলেকট্রিক সাইকেল মানে বা ইলেকট্রিক স্কুটার যদি থাকে তাহলে বেশ উপকার হয়, নইলে হেঁটেই সবাই ঘোরে। হ্যাঁ, এবং সবাই আসে এখানে পিকনিক করার জন্যে। কিন্তু পিকনিক করলেও আমাদের কলকাতায় কি হয় না, ডায়মন্ড হারবার বা অন্যান্য যে পিকনিক স্পটগুলো আছে, আপনারা দেখবেন প্রচণ্ড নোংরা করে যায়। কিন্তু এখানে দেখেছেন একটা প্লাস্টিকের টুকরো অবধিও নেই, এতটাই পরিষ্কার এই জায়গাটা। তো পুরো গ্রিনারি আর গ্রিনারি। বাস যাচ্ছে, খুব সুন্দরভাবে যাচ্ছে, রাস্তা খুবই ভালো, টুকটাক জার্কিং তো থাকবেই। আরও ভালো ভালো কিছু সিন আসবে, আমি আপনাদেরকে দেখাবো সিনগুলো, যতটুকু আমি রেকর্ড করতে পেরেছিলাম। বাসটা পুরোটাই আর কি কাজ ছিল, কিন্তু সমস্যাটা হয়েছে আমি তো সামনের দিকে বসেছিলাম, তো যতটুকু আমি টানতে পেরেছি। এই জায়গাগুলো পুরো ছবির মতো আঁকা, একদম দেখতে পাচ্ছেন না, ছবির মতো আঁকা। আমি জানি না ক্যামেরার সেটিংয়েও কিছু চেঞ্জেস করতে হতো কি হতো না, কেন আমি নর্মালি ভিডিও ক্যামেরা ওপেন করেছি আর তুলেছি আমার আইফোন দিয়ে। যদি যদি কিছু কালার কন্ট্রাস্ট ব্রাইটনেস কিছু বাড়াতে হতো কিনা সেটা আমি জানি না, হলে আরও ভালো পিকচার মেবি আসতে পারতো। পরে আমি ধীরে ধীরে শিখবো কি করে করতে হয়।
কিন্তু যতটুকু পেরেছি অতটুকুতেই আপনারা একটু নিজ গুণে ক্ষমা করে দেবেন। এই যেগুলো ক্লিফ, ক্লিফের ওই পাশে আপনারা সমুদ্র দেখতে পাচ্ছেন, একদম দিগন্ত, আপর উপরে আকাশ আর নিচে একদম দিগন্তে হচ্ছে সমুদ্র। ওটা English Channel. এইখানে ট্যুরিস্টরা যারা এসছে, ট্যুরিস্ট বলতে যারা ঘুরতে এসছে, গাড়ি রেখে গেছে, পার্কিং করে গেছে। সবাই দেখেছেন গাড়িটা রেখেছে যে সাদা দাগের পাশে রেখেছে, কিন্তু কেউ কিন্তু রাস্তার মাঝখানে গাড়ি রাখেনি, কেন রাস্তা খুবই ছোট। এই দেখুন এরা বাসে উঠবে এখন, কত লোক দেখেছেন, কত লোক বাসে উঠবে, এই সব দৌড়াতে দৌড়াতে আসছে। তো এটা হচ্ছে আমার ডান দিকের ভিউটা, কাঁচ দিয়ে তোলা। ডান দিকে কি অবস্থা, তখন প্যাসেঞ্জার লোড হচ্ছে বাসের মধ্যে। এই যে বাস ছাড়লো আবার, এইবার বাসটা ডান দিকে টার্ন নিচ্ছে। পুরোটাই অপরূপ, অপূর্ব দৃশ্য। রাস্তায় গাড়িগুলো যে park করা আছে এবং একে অপরকে যে পাস দিচ্ছে। এই দেখুন এখানে বাস তো বেরোতে পারবে না, ওই গাড়িটা কি বেরোনোর জন্য বাস পাস দিয়েছে, তো তার জন্য ওই গাড়িটা আসছে। কিন্তু এরা প্যাডেস্ট্রিয়ানকে ফার্স্ট প্রেফারেন্স দেয়, তার জন্য আস্তে আস্তে চালাচ্ছিল। এইবার গাড়িটা পাস করে যাওয়ার পরে বাস চলতে শুরু করলো। এবার যাচ্ছে বাস। এই দেখুন বাঁ দিকে এই ক্ষেতগুলোর মধ্যে কত ভেড়া, সব ভেড়াগুলো চাষ হয়। চাষ হয় মানে হচ্ছে আমাদের হয় না যে খেতে খামারে ভেড়া ছেড়ে দেয়, ভেড়া চাষ হয়, সব ভেড়া চাষ হচ্ছে। এই ভেড়ার পশম দিয়ে সোয়েটার বা জ্যাকেট যেগুলো বানায় ওগুলো তৈরি হয়। তারপরে এখানে তো ভেড়ার মাংসও বিক্রি হয় না, ল্যাম্ব বলে। তো তার জন্য এখানে ভেড়াটা খুবই চাষবাস করার জন্য বা পশুপালনের জন্য ভেড়াটাকে খুব ওরা প্রাধান্য দেয়। আমাদের দেশে কি হয়, ইন্ডিয়াতে না ছাগল থাকে, ভেড়া কম থাকে, ছাগলটাই বেশি থাকে। তো এখানে সেটা হয় না, এখানে ভেড়াটা বেশি থাকে, কেন শীত শীত প্রধান দেশ তো। তো ভেড়াটা হলে ওদের দুটো সুবিধা হয়, একটা হচ্ছে ভেড়ার পশমগুলো দিয়ে ওরা সোয়েটার টোয়েটার বানাতে পারে, প্লাস ভেড়ার মাংসটা ওরা ল্যাম্ব হিসাবে খায়, যেটা গা খুব গরম করে। তো অনেকে এখানে ভেড়াকে খাওয়াচ্ছিল দেখলাম আমি। তো তারপরে যাচ্ছে বাসটা, আরও সুন্দর সুন্দর ভিউস আসবে, পুরো ছবির মতো আঁকা এইসব ভিউস। এটা তো ছবিতে ক্যামেরার ভিডিওতে দেখা না, যেটা আমি খালি চোখে দেখে এসেছি ওটা তো আমি এক্সপ্লেন করতে পারছি না। ওটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর যে এক্সপ্লেন ভাষায় করা যাবে না। পুরো ছবির মতো আঁকার ডিসিশন পুরো জায়গাগুলো।
তো যাচ্ছে বাসটা এবার। হুম, এইটা হচ্ছে সেভেন সিস্টারের ভেতরেই ছোট গ্রাম, ওই গ্রামের ভেতর দিয়ে বাসটা যাচ্ছে। বাঁদিকে সেই ক্ষেত খামার, পশুপালন হয়, আর ডান দিকে হচ্ছে বাড়ি ছোটখাটো আছে, কেউ মানুষজন থাকে। যারা, আমি শুধু ভাবি যারা এখানে থাকেন, বসবাস করেন নিত্যদিনে, তারা সকালবেলা ঘুম থেকে উঠেই এত মনোরম দৃশ্য দেখতে পায়। হয়তো বাজারও আছে আশেপাশে, আমি জানি না হয়তো, আর না হলে তাদের হয়তো নিজস্ব গাড়ি আছে অথবা নিজস্ব সাইকেল করে হয়তো বাজারে যান ওরা। কেন আমি তো কোনো বাজার এখানে চোখে পড়লো না। এখানে বাজার মানে তো সেই সুপার মার্কেটই, কিন্তু আমি তো সুপার মার্কেট দেখেছি সবসময় রাস্তার পাশেই থাকে, কেন সুপার মার্কেট তো আর গলি বলি তো হবে না, তো রাস্তায় এটা তো একটা ঘরোয়া একটা কলোনি বা পাড়া টাইপের জায়গা বা গ্রামের একটা জায়গা দেখেই বোঝা যাচ্ছে, কারণ এখানে অনেক বাড়ি প্লাস গাড়ি রাখা, তো দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা কোনো পাড়া বা শহরতলির মতো জায়গা বা একটা লোকালয়। এবং আমি আরও দেখতে পাচ্ছি বাঁদিকে দেখুন একটা কবরখানাও রয়েছে। তো যখন কবরখানাও রয়েছে তার মানে হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট একদম একটা লোকালয়। কিন্তু আমি কোনো মার্কেট দেখছি না। তো আমার মনে হচ্ছে এই গাড়িগুলোতে করেই লোকজন যায় হয়তো মার্কেটে, সুপার মার্কেটে বাজার করতে। কেন গ্রোসারি তো এখানে নিত্যদিন লাগে। আমি এখানেই যা এসে বুঝেছি, আমাদের ইন্ডিয়াতে কি হয় না, আমাদের ইন্ডিয়াতে যদি আদা লাগলো, রসুন লাগলো, পেঁয়াজ লাগলো, এই টুক করে পাড়ার দোকানে গেলাম, নিয়ে চলে আসলাম হাঁটতে হাঁটতে হাফ প্যান্ট পরে। কিন্তু এখানে তো সেটা হয় না, কারণ এখানে একটা আমি আলু আনতে গেলেও কিংবা পেঁয়াজ আনতে গেলেও সেই সুপার মার্কেটেই যেতে হয়, আর তো কোনো অপশানই নেই আমার কাছে। তো তার জন্যে অপশান নেই। তো এইবার এই গাড়িটা এইখান থেকে বাঁ দিকে যাবে, বাঁ দিকে গেলে সেভেন সিস্টারের যে রাস্তাটা ওখান থেকে বেরোলো। এটা হচ্ছে আমরা সিটির মধ্যে এবার ঢুকলাম। আপনারা দেখবেন এই যে গাছগুলো রয়েছে, গাছগুলোর মধ্যে কি অসাধারণ ফুল ফুটে রয়েছে। এগুলো কিন্তু সব স্প্রিং মানে বসন্তকালের ফুল, এগুলো কিন্তু সামারের ফুল নয়। কিন্তু গরম ধীরে ধীরে পড়ছে, বাট এখন বেসিক্যালি এখানে সামার। তো সামারের জন্য এই গাছগুলোতে পাতা ভরে গেছে। যখন শীতকাল চলে আসবে মানে অক্টোবর থেকে এই গাছ সব পাতা পড়ে যাবে, একটা পাতা থাকবে না, সব গাছে শুধু ডাল দেখা যাবে।
তো এখন এত সুন্দর শুধুমাত্র স্প্রিংয়ের জন্য, এবং স্প্রিংয়ের পর আসবে গরমকাল, সামার, তার জন্য তার জন্যই এত সুন্দর সুন্দর পরিবেশ, কত সুন্দর ছবির মতো রাস্তা। এরকম রাস্তা পাওয়া মানে সত্যিই এটা কোনো পলিউশন নেই, দেখেছেন, কোনো পলিউশন বলে যা জিনিসই নেই। আর সেটাই একমাত্র কারণ হচ্ছে এত সুন্দর পরিবেশের জন্য। না ধুলো, না ডাস্ট। আপনি যে জুতো পরে আসবেন, জুতোটা যদি সাদা রঙের সোল থাকে তো সেটা সাদাই থাকবে, এটা আপনি ছ মাস ইউজ করলেও কালো করতে পারবেন না। আমি একটা জুতো পরছি দু হাজার তেইশের সেপ্টেম্বর থেকে, তখন থেকেই জুতোর নিচটা সাদাই হয়ে রয়েছে, এখনও অবধি কালো করতে পারিনি। কিন্তু ইন্ডিয়াতে যদি আমি এই জুতোটা পরে যাই, আমার একদিনও লাগবে না কালো হতে, একদিনেই পুরো কালো হয়ে যাবে। আচ্ছা, এইবার আপনাদেরকে একটা খুব ভালো জিনিস দেখাবো। এখানে না একটা অশ্বক্ষুরাকৃতি হ্রদ, আমরা ছোটবেলায় ভূগোল বইতে পড়েছিলাম, আমার ইংলিশ টার্মটা মনে নেই, যে অশ্বক্ষুরাকৃতি হ্রদ তৈরি হতো। আমি দেখেছিলাম আমার বাঁ দিকে পড়বে, কিন্তু বাঁ দিকে তো অন্য লোকজনও ছিল, তো তার জন্য আমি জানলার কাঁচ দিয়ে ছবি তুলেছি, কারণ লোকজনের যাতে মুখ টুক না আসে, কেন এখানে অন্য লোকের যদি ছবি তুলি তো সেটা ডেটা প্রোটেকশনের আন্ডারে চলে আসে, তখন বড় অফেন্স হয়ে যায়। দেখুন এই দৃশ্যটা দেখুন শুধু, কত সুন্দর দৃশ্যটা, মানে কম্পিউটারে যেরকম আমরা ওয়ালপেপার দেখি একদম ওরকম ওয়ালপেপারের মতো, এত সুন্দর দৃশ্য এটা। আমার মনে হচ্ছে যদি এটা আমি ফোর কেতে ভিডিও রেকর্ড করতাম আরও মনে হয় বেশি ভালো আসতো, আমি তো শুধু এইচডিতে করেছি। আমার বাঁ দিকে কিন্তু ইংলিশ চ্যানেল একদম এন্ডিংয়ে, বাঁ দিকে ইংলিশ চ্যানেল আর ডান দিকে হচ্ছে এবার cliffs চলে আসছে। আমরা যাচ্ছি এবার সিটির দিকে। তো এখানেই কোথাও একটা পড়বে, বাঁ দিকে একটা ছোট নদী পড়বে, সেই নদীটার পাশ দিয়ে পড়বে। এই লোকে বাইক নিয়েও আসে এই রাস্তায়, কারণ এই রাস্তায় খুব ট্রাফিক মেনটেন হয়, তো অ্যাক্সিডেন্টের কোনো চান্সই নেই। দেখেছেন পুরো রাস্তায় একটা সিগন্যাল, আমি তো একটা সিগন্যালও দেখলাম না, ট্রাফিক পুলিশ দেখলাম না, পুরো রাস্তায় একটা বাম্পার দেখলাম না, ইভেন পুরো রাস্তায় একটা ক্যামেরাও আমি দেখলাম না। কেন এখানে যারা গাড়ি চালায় খুব মেনটেন করে গাড়ি চালায়, ওরাও জানে ওদের লাইসেন্স পেতে কত টাফ, তার জন্য অ্যাক্সিডেন্ট হওয়া মানে বড় ব্যাপার, এখানে খুবই বড় ব্যাপার। তো এবার যাচ্ছে শহরের দিকে। এইবার বাঁ দিকে প্রবাবলি একটা অশ্বক্ষুরাকৃতির হ্রদ আমরা দেখতে পাবো, অথবা আর কিছুক্ষণ বাদেই হয়তো আসবে। আমার এক্সাক্ট জায়গাটা মনে পড়ছে না, বাট এখনই আসবে। ওই সামনে কিন্তু ইংলিশ চ্যানেল আমরা দেখতে পাবো। দেখতে কতটা পাবো জানি না, কেন আমি তো বাসের থেকে ভিডিও করছি, অনেক দূরে আছে, অনেক দূর থেকে তুলছি। এই ছবিগুলো মনে আছে উইন্ডোজ এক্সপিতে আমাদের ডেস্কটপে ওয়ালপেপার ছিল এরকম, কত সুন্দর এরকম দৃশ্য ছিল, একদম ওরকম ছবির মতো আঁকা।
সে রাস্তাও, সেই ওয়েদারও, সেই ভিউ, সিনিক বিউটি, এবং অনেক লোকজন এখনও আসছেন যারা এখানে গাড়ি করে ঘুরবে সারাদিন এবং খাওয়া দাওয়া করে ফ্যামিলি নিয়ে দেন তারা আবার বাড়িতে ফিরে যাবে। ওই যে যে জায়গাটা দেখলাম আমরা, যেখান থেকে প্যাসেঞ্জার তুলছিল বাস, সেই জায়গা থেকেই ওনারা খাওয়া দাওয়া করবেন। আবার বাসের তো ভালোই স্পিড আছে যা দেখে বুঝছি আমি। একটু বাদেই আমাদের নদীটা চলে আসবে প্রবাবলি, আমার যতদূর মনে হচ্ছে। এই এই গাছগুলো সব কিন্তু শীতকালে একদম পুরো ন্যাড়া হয়ে যায়, পুরো কাঠির মতো হয়ে যায়। এখন এত সবুজ, সব নষ্ট হয়ে যাবে শীতকালে অক্টোবর। তারপর আবার সেই ফেব্রুয়ারির এন্ড থেকে শুরু হবে। তো সামনেও প্রচুর সুন্দর জায়গা। এই যে এইটা হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদের মতো। আমি ক্যামেরাটা ঘোরাবো একটু বাদে। এই যে দেখুন, এবার ক্যামেরাটা ঘোরাচ্ছি, এই যে এইটা হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদের মতো। সবাই ভিডিও তুলছে। তো অন্যের ছবি যাতে না আসে সেভাবেই নিয়েছিলাম, কেন অন্যের ছবি চলে আসলে সেটা জিডিপিআর এর মধ্যে চলে আসবে, ওটা আবার বড় অফেন্সের মধ্যে চলে আসবে। তো এবার আমরা যাচ্ছি মোটামুটি সেভেন সিস্টার park ছেড়িয়ে। এইখানে সব পর্যটকরা গাড়ি রাখেন। এবার আমরা পার্কের থেকে বাইরের দিকে যাচ্ছি। এইটা হচ্ছে পার্কের stoppage, seven sister park stoppage. এইটা ডান দিকে লোক দাঁড়িয়ে আছে ওইটা। আর এই যে নদীগুলো, এটা এটা নদী না, এটা ঠিক হ্রদ, অশ্বক্ষুরাকৃতি হ্রদের মতো তৈরি হয়েছে। এই জলগুলো আমার যতদূর ধারণা নোনা জল, কারণ এগুলো মনে হয় ইংলিশ চ্যানেল থেকেই আসে এই জলগুলো, কারণ ন্যাচারাল ওয়াটার তো হওয়ার কথা না এগুলো, কারণ সামনেই সমুদ্র, সমুদ্র ছাড়া এত হ্রদের উৎপত্তি কিভাবেই বা হবে। আমি ভুলও হতে পারি, আমি জানি না, যেহেতু দেখিনি। আর একটু বাসটা থামলে অথবা যখন নিজে যাব তখন দেখতে পাবো। তবে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে, এবং আমি চেষ্টা করব আবার যদি এইসব জায়গায় যাই, এরকম সিনিক বিউটি দেখি, আপনাদের সাথেও শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে।